ঠান্ডা এতটাই বেশি যে সকালে উঠে ব্রাশ করতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন সারাদিন শুয়েই থাকি। তো কোনো রকমে মনটাকে একটু বোঝানোর পর কেতা গায়ে দিয়ে বেরিয়ে এসে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুলাম, থালা হাঁড়িটা মেজে নিয়ে একটু ভাত ভরে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমাকে কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি ঠান্ডা করছে, এত ঠান্ডা আমার সহ্য হয় না। তবু আমি একটাই গেঞ্জি পরে বেরোলাম, কারণ ওর একটা রাস্তা আমাকে হাঁটতে হবে, তো গা গরম হয়ে যাবে। তো রাস্তার ধারে দেখো কি অবস্থা, পার্কের গাছ, এটা সিরিয়াস গাছ মনে হচ্ছে না, হ্যাঁ হালকা গাছ ভেঙে পড়ে গেছে। কথাতেই বলে যে বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি হয়। তো মানুষ অনেক খুশি, দেখো ছাতা নিয়ে মনে হচ্ছে যেন একটা উৎসব হচ্ছে, এরকম এরকম একটা ফিল। আর মেঘের অবস্থা তো বলাই যাবে না, সারাদিন একই রকম, রাত দিন মানে সকাল বিকাল কিছু বোঝাই যায় না। পানিটা মনে হচ্ছে এবারে রেল লাইনটাকে ক্রস করবে। লাল দুপাট্টা উড় গায়া রে মেরি হাওয়া কে ঝোঁকে সে, সিঁড়িতে পানি চলে এসেছে, ঘরের ভিতরে এরকম পানি, গোটা দেওয়ালেও পানি। একটা শুকনো জায়গা দেখে একটুখানি কাজ করতেই নিয়ে চলে আসলো চা আর ডাল বড়া। সবাই তো বলে যে একটা বাথরুমে একটা মিস্ত্রি লাগে, কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো দিন পারি না। আমার এটা নিয়ে দেড় দিন লাগছে একটা বাথরুম প্লাস্টার করতে, কাজও বেশি আছে। তো কাজটা সেরে হাত মুখ ধুয়ে আবার আমি বেরিয়ে চলে আসলাম। সেই বৃষ্টির সমান হচ্ছে এখনও। এখন তো আমাকে একটা নতুন ব্ল্যাঙ্কেট নিতে হবে, আমার মানে ওই চাদরটাতে ঠান্ডা কাটছে না, ওইটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো না।